ফুচকা খেতে কার না ভালো লাগে? 100% মানুষ থেকে 99% মানুষেরই ফুচকা খেতে ভালো লাগে, ফুচকাটা পছন্দ করে। তো আমিও পছন্দ করি। তো আজকেও আমি ফুচকা তৈরি করব, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফুচকা তৈরি করার জন্য আমি আলু আর ডিমগুলো সুন্দর করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আমি লেবুটা নিলাম টক তৈরি করার জন্য। এখানে আমি 4টা লেবু নিছি। আপনারা তেঁতুল ব্যবহার করেন, আমি কিন্তু তেঁতুল কখনোই ব্যবহার করি না। আমি সবসময় লেবুর টকটাই ব্যবহার করি, কারণ লেবুর টকটা আমার কাছে খুবই ভালো লাগে আর এটা কোনো ক্ষতি করে না। আর তেঁতুলের টকটা খুবই ক্ষতিকর, তাই আমি খাই না, ব্যবহার করি না। আমার কাছে লেবুর টকটাই খুবই ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসে যা কিনা বলার মতো না। আর ফুচকা তৈরি করা খাওয়ার মজাই আলাদা। আর দোকানের খাবারের চেয়ে নিজে ঘরে হাতে বানিয়ে খাওয়া অনেক ভালো। মানে এরকম ভালো পরিবেশ দোকানে হয় না আর কি। আর এই প্যাকেটটা আমি সবসময় ঘরে রাখি, নিয়ে রাখি, কারণ আমার যখন ইচ্ছা হয় তখন আমি সুন্দর করে ফুচকা তৈরি করে খাই বাসায়। আমি কখনোই দোকানে ফুচকা তৈরি করে খাইনি, কখনোই না। আমি ফার্স্ট টাইমই আমি বাসায় তৈরি করে ট্রাই করে খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে। সেদিন থেকেই আমি ফুচকা খাই আর কি। তো দেখেন এই ফুচকাগুলো খুবই ভালো, মানে একটা ফুচকাও মানে ফুলার বাকি থাকে না, এত সুন্দরভাবে ফুলে। আমার কাছে খুবই ভালো লাগে বাছতে, আর বাছতে গেলে আমার মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দরভাবে ফুলে আর কি। দেখেন একেবারে বলের মতো অবিকল, এত সুন্দর লাগে। একটা জিনিস না ফুললে এটা মানে ভাজতে আমার ভালোই লাগে না। আর এই কোম্পানিটা খুবই ভালো, আর প্যাকেটটা খুবই ভালো। এই প্যাকেটটা আমি সবসময় এই প্যাকেটটাই ব্যবহার করি, আগলা ফুচকা আমি কখনোই কিনে খাই না। আর এদিকে আমার ডিমগুলো আমি ছুলে নিতেছি। আর বিশেষ করে একটা কথা বলি আর কি, শেয়ার করি। যখন আমি প্রথম দিন দেখছি যে ফুচকা খায় মানুষ, তখন আমি দেখছি যে ফুচকাওয়ালা সুন্দরভাবে মানে ডিমটা দিতে নিছে, তারপর ডিমের ভিতর ফুচকাওয়ালা হাতের ছাপটা পড়ছে। এরপর থেকে মানে ওরা খায়, আমি দেখছি, আমি কখনোই খাইনি। খাওয়ার শখ হয়েছিল, তাই আমি বাসায় বানিয়ে খাইছি প্রথমবার। তবুও আমি কখনো দোকান থেকে আমি কখনোই খাইনি। মানে কীরকম একটা আমার শখ শখ লাগে আর কি, ঘৃণা লাগে আর কি। এটা কোনো ঘৃণানের কোনো কথা না, তবে আমার ভালো লাগে না খেতে বাইরের জিনিস, মানে অন্যের হাতের বাইরের জিনিস আমার খুবই খারাপ লাগে। বাসার কথা হচ্ছে আলাদা ব্যাপার। তো আমি সুন্দর করে ফুচকাগুলো সাজিয়ে নিলাম। আর আমি টকটা কিন্তু তৈরি করে ফেলছি। আর উপরে ডিমগুলো সুন্দর করে দিয়ে দিলাম যাতে সুন্দর দেখায় আর খেতেও ভালো লাগে। যে দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে অনেক কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যা খাই আমি তাই ব্যবহার করছি। এখন আমি খাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।